ঝড় বৃষ্টির কারণে রামপুর জনসভায় উপস্থিত হতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিবর্তে ভার্চুয়াল সভা করার পরিকল্পনা তৃণমূলের আজ দুপুর দুটো বীরভূম লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী শতাব্দী রায় সমর্থনে বীরভূমের রামপুর হাটের তিরাই গ্রামের মাঠে জনসভা ছিল কিন্তু খারাপ আবহাওয়ার কারণে কলকাতা থেকে হেলিকপ্টার উঠতে পারেনি ফলে রামপুর হাটের জনসভায় উপস্থিত থাকতে পারলেন না অভিষেক বন্দ্যোপাধ্যায় যদিও প্রার্থী শতাব্দী রায় সহ তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃবর্গ এদিনের সভায় উপস্থিত ছিলেন

এই শিলাবৃষ্টির ফলে চপার উঠতে পারছে না এবার চপারে করে আসার কথা এবং চপার না হলে একটা মানুষ করে তাই বীরভূম জেলায় দুটো প্রোগ্রাম করে অভিষেক ব্যানার্জি এবং দেবেন তার দুটো প্রোগ্রামই পছন্দ হয়েছে কিন্তু আমরা যেহেতু মিছিল দেখেছি আমরা আমাদের প্রার্থীকে নিয়ে আমরা আড়াইটার সময় মিছিল বেরোবো সহজ